আসসালামু আলাইকুম সবাইকে, welcome নতুন একটি ভিডিওতে। তো অনেক দিন ধরে আমার এই ড্রাগন ফলের কিন্তু আমি কোনো ওরকম যত্ন নিতে পারছি না। দেখেন অনেক কিন্তু ফল আসতেছে, কিন্তু ফলগুলো ঝরে যাচ্ছে। তো আমি বেশ কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, তার কারণে এগুলো আর কি যত্ন নেওয়া হয়নি। তো নিচের দিকে অনেকগুলো ফুল আসতেছে নতুন নতুন, তো ভেবেছি যে এটা একটা যত্ন নিব। আর এই যেখানে ঘাসের কি অবস্থা, কত বড় বড় ঘাস হয়ে গেছে। তো এখন ফার্স্ট অফ অল ঘাসগুলো আগে তুলে ফেলে দিব, তারপর এটাতে কিছু সার পানি আমরা অ্যাড করব, যাতে করে আমাদের ফলগুলো টিকে যায় আর এরকমভাবে হলুদ হয়ে ঝরে না পড়ে এবং আমরা আর একটু বেশি পরিমাণে ফল পেতে পারি। কি কি ব্যবস্থা নিতে পারি সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো অনেকগুলো ফল আসতেছে, নতুন নতুন কুড়ি ছাড়তেছে। তো আমরা ফার্স্ট অফ অল এই ঘাসগুলোই তুলে নিব। তো ঘাসগুলো তোলা আমি হয়তো দেখাতে পারবো না, আমি একটা শুধু একটু দেখাই যেগুলো কত পরিমাণ নিচের দিকে ঢুকে আছে, একদম এটা সকল পুষ্টিবান নিয়ে যাচ্ছে। দেখেন কত বড় হচ্ছে ঘাসগুলো, একদম মানে দেখলেই বুঝতে পারবেন যে কতটা এটা পুষ্টিবান এখান থেকে গ্রহণ করছে। এগুলো কিন্তু বীজ হয়ে গেছে। তো এগুলো একদম তুলে, একদম মাটি থেকে তুলে ফেলে দিব। এটা বেশ অনেক দিন ধরে আমার গাছের কোনো যত্নই নেওয়া হয় না। তো আপনারা হয়তো বলবেন যে গাছ লাগান, গাছের যত্ন নেন না, ব্যাপারটা সেরকম না, আসলে সময় পাচ্ছিলাম না। আমি মাঝে মাঝে তুলে দিচ্ছি, কিন্তু পুরোপুরি তোলা হয় নাই। তো আজকে একদম মূলোৎপাটন করবো, একবারে নিচে থেকে উঠে ফেলে দিব। তারপর আমরা এটার যে সার পানি আছে সেগুলো আমরা এটার মধ্যে দিয়ে দিব। তো এখানে আমরা কিছু সার মিক্স করে নিচ্ছি। এগুলো হলো ইউরিয়া, টিএসপি, ফসফেট আর জিপসাম, সাথে ডিএপি সারও আছে। তো এইগুলো সারগুলো মিক্স করে নিয়েছি, এখন আমরা ড্রাগন ফল গাছে দিয়ে দিব। তো একদিন আগে আমরা ঘাসগুলো এখানে উঠিয়ে ফেলে দিয়েছিলাম, আজকে আমরা সারগুলো মিক্স করেছি, সেই যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ বলে। তো আমরা এখানে বেশ কি ভালো পরিমাণে সার দিব, কারণ অনেক দিন ধরে আমরা এখানে কোনো সার দিচ্ছি না। এটাতে দুই মুঠ দিলাম, তো এটাতে একটু বেশি গাছ, তা আমরা একটু বেশি পরিমাণে দিয়ে দিব। এটাতেও আমরা দুই মুঠ পরিমাণ দিয়ে দিলাম। তো একটু ঝাঁকি দিয়ে দিই, কারণ গাছের উপরে পড়ে থাকলে গাছটা পচে যেতে পারে। তো এগুলো আমাদের পানি দিয়ে সরিয়ে দিতে হবে, কারণ এখানে একটু ঘাস আছে একটু বেশি, দেখুন নিচে সবগুলো যাইতে পারে না এখনো। তো বাকি আরেক দুই মুঠ আছে, এটার মধ্যে আমরা আরো কিছু দিয়ে দেব। আর অল্প কিছু সার আছে, আর অল্প কিছু দিব। তো আমাদের কাজ কমপ্লিট। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।